ছোট ছোট ড্রাগন ফল দুটো হয়েছে, অনেকগুলো শসা হয়েছে। আপনারা দেখতে চেয়েছিলেন যে টবে ছাদের ওপর কিভাবে শসা গাছ চাষ করা হয় এবং সেখান থেকে শসা আপনারা হারভেস্ট করতে পারবেন খুব ইজিলি। তো দেখুন, কাঁচরাগুলো ব্যবহার করে, যেমন মাছ মাংসের হাড়, শাকসবজির খোসা, সব এগুলো সব জিনিস আমরা গাছের গোড়ায় দিয়েছি শসা গাছে, যাতে করে শসাগুলো বেশ ভালো হয়। যাতে গাছের গোড়ায় অনেক শসা এসেছে, যে দেখতে পাচ্ছেন এই যে শসা। আর দেখো গাছটা এত বড় হয়েছে যে কি বলবো আপনাদেরকে, একটাই শুধু গাছ, এই দেখো শসা ঝুলছে, এই যে শসা, অনেকগুলো শসা হয়েছে এই শসা একটি গাছে, যা কিনা আমরা ছাদের উপরে ছাদ বাগান করেছি। শশার অনেক ছোট ছোট কচি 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 শসা এসেছে। এই তো এখানে আপনারা দেখা যাচ্ছে, দেখুন অবশ্যই দেখতে পাবেন কচি কচি শসা। এইটা একটা ছোট্ট শসা। আকাশের পরিস্থিতি খুব খারাপ, যেহেতু বৃষ্টি উঠেছে। এটি একটি গাছ, আর এটা আমার ছাদ বাগানের কাগজি লেবুর গাছ, যেটি কিনা প্রচুর সেন্ট। এইরকম শসা গাছ ছাদ বাগানে আপনারাও করতে পারবেন। আমি যেভাবে ভাবে বলবো সেভাবে আপনারা করবেন, ইনশাল্লাহ আপনারাও শসা খেতে পারবেন নিজের ফরমালিন মুক্ত। এই যে শসা, আর আমরা শসা গাছটি বুনেছি এইভাবে, দেখতে পাচ্ছেন ছাদের ওপর দুটো ইট আর একটি শসা গাছ। এই সে শসা গোড়াতেই হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মৌসুমি লেবুর গাছ, যেটা কিনা এই মাসেই মৌসুমি লেবু আসবে। আর এটা হচ্ছে দার্জিলিং লেবু, এটা হচ্ছে দার্জিলিং লেবু।
দেখতে পাচ্ছেন। আর এই সব যেগুলো নিত্য নতুন ব্যবহার করার জিনিস সব কাঁচরা, সেসব জিনিসগুলো গাছের গোড়ায় দিয়ে দেবেন সার হিসাবে, জৈব সার হিসাবে ব্যবহৃত হবে।